বন্ধুরা, আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমে অনলাইন থেকে ই ড্রাইভিং লাইসেন্স ডাউনলোড করবেন যেভাবে, এর জন্য বন্ধুরা আপনারা আপনাদের মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, গিয়ে লিখবেন bsp.brta.gov.bd, এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করলেই বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, একটি মেসেজ আসবে। এই মেসেজটি আপনারা ক্রস করে দিবেন। ক্রস করে দেওয়ার পরে যে প্রবেশ করুন এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে বন্ধুরা আপনারা আপনাদের ইউজার আইডি আর পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবেন। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে একটু নিচে এসেই বন্ধুরা দেখবেন এই যেখানে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার নিচে সব কিছু ডিটেলস দেখাবে। এই যে এখানে বন্ধু দেখুন ই ড্রাইভিং লাইসেন্স, আপনারা ই ড্রাইভিং লাইসেন্সে ক্লিক করবেন। ক্লিক করে ই ড্রাইভিং লাইসেন্সটা ডাউনলোড করে নেবেন, তাহলেই হয়ে যাবে। এই যে আমি ডাউনলোড করে নিলাম, এখন একটু ওপেন করে দেখাই।